তারা দু নম্বরই ব্যবসাটা, দু নম্বরই কাজগুলো তারা করতে পারে, এর জন্যে ও পরিস্থিতি তৈরি করে আপনি দেখেছেন একটা সাংসদের ঘরে প্রায় 300 কোটি টাকা ক্যাশ পাওয়া যায়, এটা কংগ্রেসের কাছে সম্ভব। আজকে আপনি দেখেছেন যে একটা শব্দ ইউজ করেনি যে পশ্চিমবাংলায় তৃণমূল যে সরকার আছে, তৃণমূলের মানে দল যেটা আছে, তার ইলেকট্রাল বন্ড 1000 কোটি টাকার উপরে কেনা হচ্ছে একটা রিজনাল পার্টি, কিন্তু তার ব্যাপারে কিছু বলছে না। তার ব্যাপারে কোনো ওদের যে ইনলিগাল ভাবে যে টাকা নিচ্ছে পার্টির লোকেরা, কংগ্রেস পার্টি, তার জন্যে ওরা সবসময় চেষ্টা করছে যাতে ভারতবর্ষের মানুষের যে মূল সঞ্চয়, আমাদের ভারতবর্ষের সব থেকে বড় কাজটা কি, এক একটা মায়েরা দিদিদের কাছে সব থেকে বড় ইকোনমিস্ট হবে সেও করতে পারবে না কি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে উনি বাংলার উনি বাজেট পেশ করছেন। তো এখন সার্বিকভাবে আমরা একটা কথা বলি যে যেভাবে ওরা ভারতবর্ষের মানুষকে চোর আর তার সঙ্গে আজকে মমতা ব্যানার্জি বলছেন ইন্ডি জোটের মালিক উনি হয়ে গেছে, ইন্ডি জোটকে উনি সব পরিচালনা করবেন, উনি দেশ চালাবেন, উনি উনার যে কিছু রিপোর্টাররা, কিছু ব্যবসায়ীরা, কিছু অসাধু ব্যবসায়ীরা তার মাথা খেয়ে নিয়েছে, তারা ওনাকে বলে দিচ্ছে কি উনি প্রধানমন্ত্রী হয়ে যান। 42টা সিটে ইলেকশন লড়ছেন আর উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। আজকে পার্টিটাই রিজনাল পার্টি হয়ে গেছে। আবার উনি 42টা তিনটে বাইরে স্টেটে দিয়েছেন, সেটাও কারোর দয়াতে দিয়েছে, সেটা নিশ্চিতভাবে নোটার থেকে কম ভোট পাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। তো এই জায়গাতে হ্যাঁ, ইন্ডি জোটের কংগ্রেস হোক বা যারা যে শরিক দল হোক আর পশ্চিমবাংলার আমাদের তৃণমূল কংগ্রেস হোক, তাদের যে নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি, তিনি শুধু মানুষকে ভরকা দিচ্ছেন। সরকারিভাবে মিথ্যা কথা বলার একমাত্র মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের পরে উনি আছেন যে সরকারিভাবে মিথ্যা কথা বলে। আজকে বাংলাকে রসাতলে পৌঁছে দিয়েছে, বাংলায় উন্নয়ন নেই, বাংলায় কোনো ডেভেলপমেন্ট নেই, বাংলার সন্দেশখালি ডেভেলপমেন্ট হয়েছে, বাংলায় মায়েদের বোনদেরকে যেভাবে পিঠে খাওয়ার নাম করে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে উনি নিজের দলের অফিসে ডেকে নিয়ে আসেন, সেম ওরকম সন্দেশখালি সারা বাংলা হয়েছে। আমাদের নৈহাটি এখানকার চেয়ারম্যান দেখবেন উনি সন্দেশখালি পুনরাবৃত্তি করেন, এখানে ওনার অফিস অবধি চলে, কারা যায়, কাদেরকে পিঠে খাওয়াতে ডাকেন উনি, এটা সবাই জানে। এই ধরনের পুরো আজকে ব্যারাকপুরে আজকে দেখুন আপনি বিগত কাল এখানে কত এখানে রিকভারি হয়েছে। উনি নাকি গুন্ডারাজ শেষ করবে, আর গুন্ডারাজ উনার যে একজন কাউন্সিলর, যে একটা পেটি ক্রিমিনাল, তাকে কাউন্সিলর বানিয়ে ও আইএনটিইউসি নেতা বানিয়ে সে ওখানে বোম মজুত করেছে, 100-র উপরে বোম মজুত পাওয়া গেছে, সেটাও পুলিশ ধরছিল না। ইলেকশন কমিশনকে বলার পরে, তারপরে টুইট করার পরে, তারপরে অ্যাকশন হয়েছে। এই জায়গাতে আজকে ইন্ডি জোটের সঙ্গে যিনি এখানকার নেতৃত্ব দেওয়ার জন্য ভাবছেন, উনি ভাবছেন এখন রাহুল গান্ধীর যে ইন্ডি জোটের যে মেন কর্তা আছেন তার থেকে উনি উপরে ভেবে নিজেকে উনি প্রধানমন্ত্রী হিসাবে প্রজেক্ট করছেন। আর বাংলার মানুষকে যে রসাতলে পৌঁছে দেওয়ার উনি পরিকল্পনা নিয়েছেন, তার জন্য বাংলা মানুষকেও আমরা সতর্ক করছি। ইন্ডি জোটের যে কথা, যে ম্যানিফেস্টোতে যে কথাগুলো ওরা বলেছে, পুরোপুরি ভাওতা, পুরোপুরি মিথ্যাবাদী, দেশটাকে অন্যদের হাতে তুলে দেওয়ার ওরা চেষ্টা করছে। কাছে পাওয়া যায় লাইভ লোকেশন পাঠানোর পরে তাও কোনো হেলদোল ছিল না। তারপরে আমি টুইট করার পরে তখন প্রশাসন হেলদোল হতো, তখন হয়তো ইনস্ট্রাকশন এসেছে।